Hello guys, welcome back to my Mimi channel.
Intro তো দিয়েই দিল, চলে যাচ্ছিস? আচ্ছা যা। তো আমার সামনেই একটা স্পেশাল দিন আসছে, তো তার জন্য কিছু শপিং করেছি, তো সেগুলো তোমাদেরকে এখন দেখাবো।
মিমির ওই পাশটা গিয়ে বসে মা।
তো চলো দেখানো যাক, কোনটা থেকে শুরু করবো। এগুলো দেখা আগে। এই এত এত শপিং করেছি, এখনো বাকি রয়েছে, এখনো অনেক শপিং করার বাকি রয়েছে। শুধু একদিনে এই শপিংগুলো হয়েছে, শুধু আমি যেতে পারছি না তাই সবাইকে বারবার করে পাঠানো হচ্ছে।
শুধু আমি যেতে পারছি না বলে।
তো এই প্রথম একদিনের শপিং এগুলো হয়েছে, পরে আবার যা করব তোমাদেরকে দেখাবো। তো চলো দেখানো স্টার্ট হোক। কোনটা প্রথমে দেখাবো?
এইটা হ্যাঁ,
এটা না, প্রথমে এটাই দেখায়।
না না, এখানে অনেক সুন্দর শাড়ি আছে, এটাই দেখ।
তো আর এটা দিয়ে, এটাতে কি খারাপ শাড়ি আছে?
ও আচ্ছা, তাহলে দেখ।
এই দেখ, শুন, এসব না কি বের হলো দেয় দেখ।
আচ্ছা, তো আমাদের বাড়িতে নতুন কিছুদিন আগেই নতুন অতিথি এসছে, সবচেয়ে ছোট্ট সদস্য, ঠিক আছে? তো তার থেকেই শুরু করছি, তাই তো মান্তু?
হুম,
সবার থেকে ছোট সদস্য থেকে শুরু করবো তো?
হ্যাঁ, প্রথমে পাবের জামাটা দেখ,
হুম,
তারপরেই তো বড় বড় শুরু হবে, ছোট থেকেই তো বড়।
হ্যাঁ, দেখো আমাদের পাবলুর জামা, দেখো কি কিউট না?
এই তুই কি পরবি নাকি?
আমি পরবো না, পাবলু পরবে। তা জামাটা কেমন হয়েছে বলো দেখি তোমার ধরে।
বাবা খুব সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ, তুমি খুলে তো দে।
এটা আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য আর নতুন সদস্য, তারই জামা। এই একটা জামা আর এই একটা জামা।
প্যান্টুলনটা দেখা।
আচ্ছা, এর সাথে দুটো প্যান্ট রয়েছে, থাকে তো জামার সাথে। তো জামা দুটো আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমার পছন্দ হয়েছে?
আমারও তো। হুম,
আচ্ছা, এবার কার জামা দেখাবো মাম্মা?
এটা এই জামা, এটা আমার জামা।
ওটা কার জামা? তো চলো,
ওয়াও,
টানা,
কত সুন্দর!
কার জামা এটা? আমি পরবো।
হুম, এটা আমি পরবো।
ও, এটা তোমার জামা? আমি মনে করি আমার জামা।
হ্যাঁ, তোমার জামা তো এইখানটা আছে।
পছন্দ তো তোমার জামা?
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া
হুম, অনেক
কেমন লাগছে?
বেবি, নিচের দিকে তাকা,
ভালো।
অনেক ভালো, খুব পছন্দ হয়েছে।
নিচের দিকে তাকা। হ্যাঁ
কে দিয়েছে এই জামাটা? কে দিয়েছে? তোর মেশো দিয়েছে এটা, মেশো মেশো মেজো মেশো দিয়েছে।
ও
তো এটা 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 আমাদের মান্তুর জামা, ওর ওর মেশো দিয়েছে, মেজো মেশো।
তাই তো ওই দিকে দেখাচ্ছে। এই না, এইটা দেখা।
তো এটা রয়েছে বাবা, আমার বাবার জন্য একটা গেঞ্জি নিয়েছে, তো গেঞ্জিটা দেখাই। এই বাবার জন্য এটা নেওয়া হয়েছে।
তুমি কি পরবে?
আমি পরবো না, তোমার দাদু পরবে, দাদুর জন্য নেওয়া হয়েছে। তো পরে এগুলো গুছাচ্ছি।
এবার কোনটা দেখায়? এটার মধ্যে কি আছে?
এইটা দেখো, এইটা দেখো।
ও আচ্ছা, ওটা পরে দেখাচ্ছি, রাখো। এটার মধ্যে দুটো গরম পড়ে গেছে, আর আমি বলছিলাম যে একটু হাত কাটা নাইটি আনার জন্য, কারণ প্রচণ্ড গরম হয় আমার। তো আমাদের পাকা বুড়ি পালিয়ে গেছিলো ভিডিওর মাঝখানে, ওই জন্য কাট করতে হলো। ওর বাবা এসছে তাই ও ছুটে দৌড়ে গেছিলো। তো চলো দেখানো যায়। এই যে এই যে একটা নাইটি, যা গরম পড়েছে এই হাত কাটা নাইটি এখন খুবই প্রয়োজন। এই একটা আর এই একটা, দুটো নাইটি নেওয়া হয়েছে এই গরমে পরার জন্য। চলো আর কি আর কি আছে মাম্মাম? এবার কোনটা দেখাবো? এটার মধ্যে কি আছে? ও এটার মধ্যে একটা জুতো আছে, এই যে দেখো, এই যে আরেকটা সেম এরকম আরেকটা জুতো আছে, দেখি দাও তো মাম্মাম।
এই নাও।
এই যে ওটা যেটা আগে আগে দেখালাম ওটা হচ্ছে কি আমার দি কিনেছে, আর এটা আমার, এটা আমার জুতো সেম, বাট একটু কালারটা ডিফারেন্ট আছে। আর কি আছে? ও আর একটা জুতো আছে, এই যে এই জুতোটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু খুব খুব কম দামেই এটা পেয়েছি আমরা।
কিন্তু তোমার পায়ে হচ্ছে না।
কিন্তু সব এটা আমার পায়ে হচ্ছে না, না মানে এটা আমার পায়ে ছোট, এটা আমার দিদিরই জুতো। ও ও বলে দিচ্ছে যে তোমার পায়ে হচ্ছে না, এটা আমার না, এটা দিদি। দাও।
এই নাও।
এই তরকারিগুলো নেবে সব নষ্ট করছে।
তো এটা তো একটু স্পেশাল, এটা দেখতেই পাচ্ছ তোমরা, জেফা ইন্টারন্যাশনাল থেকে নেওয়া হয়েছে। তো ওখান থেকে কি নেওয়া হয়েছে এবার তোমাদেরকে দেখাই।
এই পচা ওদের কাছে পচা হয়ে গেছে।
দেখো দুটো ব্লাউজ আছে, তো আমি স্পেশাল দিনে যে ব্লাউজটা পরবো সেটাই এটা। এটা একটু খুলে দেখায়, কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে।
বাবা একটু গরম।
এই যে দেখো, অনেকটাই বড় মারতে হবে। তো কেমন লাগছে ব্লাউজটা জানিও। এই যে হাতের কাজ টাজগুলো কত সুন্দর, কিন্তু আমার অনেকটা করে মারতে হবে। আশেপাশে অনেক কথা হচ্ছে, তো ওই কথাগুলো ইগনোর করবে। আর আমাদের পুচকি পালিয়েছে। যাই হোক, এটা তো দেখালাম, এটা ঢুকিয়ে রাখছি। তো এই একটা ব্লাউজ চলো দেখাই, এটাও আমার খুবই খুবই পছন্দের একটা ব্লাউজ। কালারটা একটু মানে অন্যরকম কালার, ইউনিক টাইপের। এই যে দেখো কেমন হয়েছে। এটাও একটা শাড়ির সাথে নেওয়া হয়েছে, তবে ম্যাচিং না, আনম্যাচিং। তবে ওই শাড়িটার সাথে পরলে ভালো লাগবে। শাড়িটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো। এটা আমি স্লিভলেস পরি না, এর মধ্যে হাতও আছে, এই যে হাতা রয়েছে। তো কেমন হয়েছে এটাও জানিও। উঠে কোথায় পালিয়েছিলিস?
আমি তো একটু হয়ে গিয়েছিলাম।
এটার মধ্যে কি আছে? বালাজি। ও, এটার মধ্যে দুটো মানে হাফ প্যান্ট আছে আমার, এই যে এই একটা আর এই একটা হাফ প্যান্ট।
কারেন্ট চলে গেছে।
যাই হোক, পরে গোছাবো। এবার কোনটা? এটা। আচ্ছা, এটা এবার দেখাই, এটাও অনেকটা স্পেশাল। তো আমার ওই যে দিন অনুষ্ঠানটা হবে সেই দিন আমার বর এটা পরবে, ওর জন্যে নেওয়া হয়েছে পাঞ্জাবি। তো যেটা দেখাচ্ছিলাম, মানে এত ডিস্টার্ব হচ্ছে, সবাই চলে আসছে তো মাঝে মাঝে। এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা যখন ওখানে টাঙানো ছিল আমাকে ফটো পাঠিয়েছিল, আমি জাস্ট বলি না এটা ছাড়া আর কোনোটাই নিতে হবে না।
এই কথা বলিনি, ওই শোনা যাচ্ছে।
এর কালারটাও আমার প্রচণ্ড পছন্দ হয়েছে।
তারা অনেক কষ্ট করে
এই যে পাঞ্জাবিটা আমি আমার গায়ে ধরছি, কেমন হয়েছে পাঞ্জাবিটা জানিও। পুরোটা দেখা,
পাঁচটা আমার দিল
পাঞ্জাবিটা আমার খুবই পছন্দ হয়েছে, এর কালারটা বিশেষ করে আমার খুবই পছন্দ হয়েছে।
পাঁচটা করেছি মেলায়
এর সাথে এগুলো প্যান্ট ফ্যান্ট রয়েছে, তো এগুলো পরে গুছাবো। এবার দেখি এটা কি আছে।
সকালে কি
এটা হ্যাঁ, আর এটা এটাও জেফা ইন্টারন্যাশনাল থেকে নেয়া। তো চলো এটা দেখাই।
দিইনি কেন?
এটা আমার দি মানে আমার ওই স্পেশাল দিনে গিফট করবে, তো ও ও গেছিল, ও একেবারে আমার জন্য কিনে নিয়ে চলে এসছে।
আমি সারা করবো তিনটের সময় ওখানে দিবি আমার দেয়নি।
তো দেখাই, এটা জেফার থেকেই নেওয়া। এই যে শাড়িটা দেখো, শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
সেই কথাটা বল।
কালারটা আর ওর পাঞ্জাবির কালারটা একদম ম্যাচ হয়েছে, কিন্তু এটা আমি আমার মানে স্পেশাল দিনে আমি পরবো না।
আজকে একাই টাকা নিয়ে নিয়ে
এটা দিয়ে আমাকে ওই দিনের জন্য গিফট করার জন্য কিনেছে। তো চলো শাড়িটা দেখাই। সত্যি জেফার ইন্টারন্যাশনালের শাড়ির কাপড় কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই। এই যে শাড়িটা দেখো, বেশি খুলছি না কারণ আমি ভাঁজ করতে পারবো না। এই যে পাড়টা কত সুন্দর, আর কালারটা তো বল আর বলার কিছু নেই, কালারটা হেভি কালার, হেভি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর কি আছে, এটা কি?
এটা নাও।
হ্যাঁ, এটা এটা নেওয়া হয়েছে, ওখান থেকেই নেওয়া হয়েছে। তোর কি খুব গরম লেগে গেছে? এই যে এই শাড়িটা দেখো, এই শাড়িটাও দারুণ। এটা আমার দি নিয়েছে, ও মানে আমার ওই স্পেশাল দিনে ও এই শাড়িটা পরবে, তার জন্য ও নিয়েছে। এই যে শাড়িটা, শাড়িটা জাস্ট অসাধারণ।
ওয়াও, আমার কালারটা তো অসম অসম।
ওকে দেখা একটু, ও ও কি করছে দেখা।
না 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 না,
ওর শাড়িটা সত্যি এত সুন্দর লাগছে, আমারও খুব পছন্দ হয়েছে।
এই সত্যি তখন কালারটা কেমন লাইটে যেন অন্যরকম লাগছে।
দাঁড়াও এটা আমি একটু খুলে দেখাই। এই যে শাড়িটা, বেশি খুলবো না, আবার কোথায় ভাঁজ করতে পারবো না। এই যে দেখো শাড়িটা দারুণ না? আমার খুব খুব পছন্দ হয়েছে, হেব্বি সুন্দর শাড়ি।
পাটটা দেখ।
কালারটা দারুণ, কালারটা কিন্তু দারুণ।
তোর ওদিকটা দেখানো হয়ে গেছে?
হুম, আমার জিনিস মানে আমার দি পরবে, বোনের জিনিস মানে আমি পরবো, মানে আমরা তিনজন তো সবাই সবার জিনিস পরি, তাই মানে মন খারাপ হচ্ছে না। ও পরলে তারপরে একদিন পরে নেবো, নিলে হয়ে যাবে।
ভালোই লাগছে বল কালারটা, খুব সুন্দর।
হুম, পরে গোছাচ্ছি এগুলো, থাক। এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে একটা জুতো আছে, আর দেখালাম না, এটা আমার বরের জুতো।
নিচে রাখ।
হ্যাঁ, আর কি আছে দেখি।
আর অনেক কিছু।
আর এটা একটা ওর জামা শার্ট নিয়েছে, ওর পছন্দ হয়ে গেছিলো তাই ও এটা নিয়েছে। এটা আর খুলে দেখালাম না, থাক।
তুমি তো সবই খুলে দেখাচ্ছ না,
এগুলো পরে দেখাচ্ছি।
আগে গয়নাগুলো দেখি, গয়নাগুলো
আর এই কোনটা গয়নাগুলো? আচ্ছা এটা দেখাচ্ছি, এটা আমার কাছে অনেক অনেক স্পেশাল, ঠিক আছে? এটা আমি সবার লাস্টেই দেখাচ্ছি। লাস্ট বলতে আর কিছুই নেই, এটা দেখিয়ে ওটা দেখাবো। তো এই রয়েছে বেল্ট, কোমরের বেল্ট, আর কিছু গয়না।
খুলে দেখাবে না?
না খুলে আর দেখাবো না, খুললে গোছাবে কে, তুই গুছিয়ে দিবি। এটা একটা চকার রয়েছে।
ভালো লাগছে টাকা।
আর এটা হচ্ছে কে, এটা হচ্ছে কে এই যে এখানে পরবো, এখানে পরার জন্য কি মাথার পিত্তি না কি বলে সেটা। আর এটা হচ্ছে কে, এটা কি বলে রে দিদি? মান্তাসা।
ওই ওই বাবা আসছে।
ওই উফ, এত ডিস্টার্ব হচ্ছে আর এতবার আমার ভিডিও অফ করে অন করতে হচ্ছে, আমি কি বলবো। উফ, এটা হচ্ছে কি এই কি বলে হাতের কি মান্তাসা বলে, তো এই ওই দিনে পরবো, মানাবে কি জানি না, পরবো বলে নিয়েছি, মানালে পরবো। একটা এই বড় গলার নিয়েছি, আর এই হাতের একটা মানে বালা টাইপের আছে। হাওয়া দিচ্ছিস। আর এই নেল পলিশ নিয়েছি, আর কিছু ক্লিপ গার্ডার এইসব রয়েছে, ওগুলো আর দেখাচ্ছি না, বন্ধ কর। হ্যাঁ এটা বন্ধ কর হাওয়াটা, তো ওগুলো আর দেখালাম না। এবারে মানে স্পেশাল জিনিস দুটো আমি তোমাদেরকে দেখাবো লাস্ট। কোনটা দেখাবো? এটা এটা এই ভিডিওতে দেখাবো না পরের ভিডিওতে দেখাবো? আচ্ছা দেখাচ্ছি, এই ভিডিওতেই দেখাবো, লাস্টে দেখাবো। তো চলো ফাইনালি আমি যে শাড়িটা আমার স্পেশাল দিনে পরবো আমি সেটাই এখন তোমাদেরকে দেখাতে চলেছি। কত খুঁজে খুঁজে এটা পেয়েছি। এই যে দেখো, শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি মানে চেয়েছিলাম যে নীলের ওপরে মানে পরবো ওই দিনটাতে।
আমারও।
দেখি মাম্মাম কেমন লাগে তোর। এই যে এইভাবে। ও বাবা, মাম্মামের তো বিয়ে দিতে হবে। দাঁড়াও আমি আমার গায়ে একটু ধরি, আমার খুব পছন্দ এই শাড়িটা।
তোমার সব জিনিসটা বললে ভালো লাগে,
এই যে এই শাড়িটা আমি আমার স্পেশাল দিনে পরবো।
কিন্তু এই
আমার সত্যি খুব পছন্দ হয়েছে। আমি এটা মনে হয় চার পাঁচটা দোকান ঘুরে ঘুরে, মানে আমি ভিডিও কলে ছিলাম, আমি তো যেতে পারিনি, তো চার পাঁচটা দোকান ঘুরে ঘুরে এই শাড়িটা নেওয়া হয়েছে। শাড়িটা ভীষণ পছন্দের। এখন আর খুলে দেখালাম না, কারণ আমি ঠিকঠাক করে ভাঁজ করতে পারবো না। তো ওই দিন পরবো, যেদিন পরবো সেদিন তোমরা দেখবে, ঠিক আছে?
এই নাও।
তো এটা হয়ে গেল। আর এটা লাস্ট, এটা হচ্ছে ওই দিনটাতে আমার বর আমাকে গিফট করবে, ঠিক আছে?
এটা এটা হচ্ছে অনেক সবার থেকে সুন্দর জিনিস।
সবার থেকে সুন্দর জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখাই ওই দিন ও আমাকে যেটা গিফট করবে সেটাই। আগে থাকতে আমি সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখা কাছ থেকে, এই যে কেমন হয়েছে জানিও।
এটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা আমি ওই দিনেই পরবো। তো সবই, হ্যাঁ সবই দেখানো হয়ে গেল।
সবই ওই দিনে পড়বে।
আর আমাদের পাকা বুড়িটাকে আরেকবার দেখে নাও, এই যে দেখে নাও, দেখে নাও। হুম, তো সব দেখানো কমপ্লিট তো মাম্মা? তো সব দেখানো কমপ্লিট।
এইটা দেখালে না?
ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা কেমন লাগলো? প্রচুর পাকা জানো তো, প্রচুর পাকা। তো সারাক্ষণ বক বক করতেই থাকে। আমি কি বক বক করবো, তার থেকে বেশি ও বক বক করে। তো আমার সব কিছু দেখানো কমপ্লিট হলো। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করে অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমার চ্যানেলে চোখ রেখো। বাই।